আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত একটি প্রাকৃতিক ভেষজ চিকিৎসা নিয়ে কথা বলবো, আর তা হচ্ছে অর্শ বা পাইলস থেকে মুক্তির প্রাকৃতিক ভেষজ চিকিৎসা। অর্শ বা পাইলস কি? অর্শ বা পাইলস হচ্ছে মলাশয়ের নিম্ন অংশ বা মলদ্বারের ভিতরে শিরাগুলো ফুলে গেলে একে সাধারণত অর্শ বা পাইলস বলা হয়ে থাকে। তবে এটি মলাশয়ের ভিতরে হতে পারে, আবার বাইরেও হতে পারে। এর লক্ষণগুলো হচ্ছে পায়খানা করার সময় ব্যথাহীন রক্তপাত হওয়া, অনেক সময় মলাশয়ের কাছে জ্বালাপোড়া করা, চুলকানো, ফুলে যাওয়া, ব্যথা হওয়া ইত্যাদি হচ্ছে এর লক্ষণ। অর্শ বা পাইলস কি কি কারণে হতে পারে? দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য অর্থাৎ শক্ত পায়খানা হওয়ার কারণে অর্শ বা পাইলস হতে পারে। আপনার যদি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য বা শক্ত পায়খানা হয় তাহলে মলাশয়ের যে শিরাগুলো রয়েছে সেখানে দীর্ঘদিন চাপ খেতে খেতে অর্থাৎ ঘষা খেতে খেতে সেগুলো ফুলে যায়, আর তখন একে অর্শ বা পাইলস বলা হয়ে থাকে। এছাড়া আরো কিছু রিস্ক ফ্যাক্টর রয়েছে, যেমন দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, টয়লেটে বেশি সময় ব্যবহার করা, আঁশ জাতীয় খাবার কম খাওয়া, পানি কম খাওয়া ইত্যাদি কারণে আপনার এই অর্শ বা পাইলস হতে পারে। তবে অর্শ বা পাইলস থেকে মুক্তির অত্যন্ত যে প্রাকৃতিক ভেষজ চিকিৎসা সেটি হচ্ছে সকালবেলা আপনি প্রতিদিন সকালবেলা সাতটি রক্তজবা ফুল, আমরা সকলে এটি চিনি, সাতটি রক্তজবা ফুল ও তিনটি বাসক পাতা তেলের মধ্যে ভেজে আপনি যদি সকালে গরম ভাতের সঙ্গে একটানা সাত দিন ইনশাল্লাহ খান তাহলে অর্শ বা পাইলস থেকে চিরতরে ইনশাল্লাহ মুক্তি পাবেন। এটি অত্যন্ত একটি পরীক্ষিত ভেষজ চিকিৎসা। দ্বিতীয়ত হচ্ছে আমরা সকলে জানি আদা এবং লেবু রস আমাদের নানান উপকার করে থাকে। আদা এবং লেবু রসের সাথে এক চামচ পরিমাণ মধু মিশিয়ে দিনে যদি আপনি দুইবার পান করেন একটানা চোদ্দ দিন বা একুশ দিন, তাহলে অর্শ বা পাইলসের ক্ষেত্রে আপনি অনেক উপকার পাবেন। তৃতীয়ত হচ্ছে কাঁচা হলুদ, এটি অর্শ এবং পাইলসের জন্য অত্যন্ত একটি মারাত্মক ওষুধ বলতে পারেন। কাঁচা হলুদ বেটে পানির সাথে মিশিয়ে আপনি ফুটিয়ে নেবেন, তারপর আপনি দিনে দুইবার, কমপক্ষে দিনে দুইবার পান করবেন ইনশাল্লাহ। এইভাবে যদি আপনি চোদ্দ দিন বা একুশ দিন এই মিশ্রণটি পান করে থাকেন দুইবার করে, ইনশাল্লাহ আপনি অনেকটা উপকার পাবেন। পাইলসের কারণে মলাশয় থেকে বা মলদ্বার থেকে অনেক সময় রক্তপাত হয়ে থাকে। এই রক্তপাত বন্ধের ক্ষেত্রে কাঁচা পেঁয়াজ অত্যন্ত উপকার করে থাকে। আপনি আপনার যদি বেশি পরিমাণ রক্তপাত হয়ে থাকে বা মলত্যাগের সময় বারবার রক্তপাত হয়, তাহলে আপনি যদি দিনে একটি বা দুইটি কাঁচা পেঁয়াজ খেতে পারেন সালাদ হিসেবে ভাতের সাথে খাবার সময়, তাহলে ইনশাল্লাহ আপনার এই রক্তপড়া অনেকটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ একদম কমে যাবে। এছাড়া আরো কিছু নিয়ম রয়েছে, আপনি যদি এই নিয়মগুলো ফলো করেন তাহলে অর্শ বা পাইলস থেকে অনেকটা আপনি ইনশাল্লাহ মুক্তি পাবেন। যেমন ভুল পদ্ধতিতে আমরা অনেকেই কমোড ব্যবহার করে থাকি, এক্ষেত্রে আমাদের অর্শ বা পাইলস হওয়ার সম্ভাবনা থাকে। কমোড ব্যবহার করার সময় অবশ্যই আপনাকে কিছুটা সামনের দিকে ঝুঁকে বসতে হবে এবং যদি সম্ভব হয় পায়ের নিচে ছোট একটি টুল ব্যবহার করতে পারেন। এছাড়া পরিমিত পরিমাণে পানি খাওয়া, দৈনিক কমপক্ষে দুই থেকে তিন লিটার পানি খাওয়ার অভ্যাস করা, আঁশ জাতীয় শাকসবজি প্রচুর পরিমাণে খাওয়া, ইসবগুলের ভুসি, যে খাবারগুলো বেশি সহজে হজম হয় এই ধরনের খাবারগুলো খাওয়া, তরল জাতীয় একটু খাবার খাওয়া, বেশি শক্ত জাতীয় খাবার না খাওয়া, বীজ জাতীয় খাবার পরিহার করা, পরিমিত পরিমাণ ঘুমানো, শরীরের ওজন ঠিক রাখা, সাঁতার কাটা সম্ভব হলে যদি আরেকটু সময় হয় তাহলে একটু সাইকেল চালানো অভ্যাস করা। এই সকল যদি নিয়মকানুন ইনশাল্লাহ আপনি মেনে চলেন তাহলে ইনশাল্লাহ আপনি অর্শ বা পাইলস থেকে অনেকটা ইনশাল্লাহ মুক্তি পাবেন।
তো সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।